করবে। এটা দেখো, ওয়াও, এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি।
হোলসেল।
চারটা এটার মধ্যে পছন্দ করো তারা এটা নিয়ে।
এটা চারটা কালার।
এটা থাকছে ব্ল্যাক, কাছ থেকে দেখিয়ে দেবো। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি নোহা ফ্যাশন, আর এখান থেকে তোমাদের একদমই রিজনেবল প্রাইসের মধ্যে কাশ্মীরি লং সোয়েটার কালেকশন দেখিয়ে দেবো, ডেনিমের কালেকশন থাকবে, এছাড়া তোমরা শর্ট সোয়েটার কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্টে কোনো দিয়ে শুরু করবেন?
ফার্স্টে ডেনিম দিয়ে
আচ্ছা, ফার্স্ট আমরা ডেনিমের কালেকশন দিয়ে শুরু করছি। আর ভাইরা কিন্তু হোলসেলও করে থাকে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। এটা দেখো, এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ, মাঝখানে প্রত্যেকটা বাটনে ওপেন করতে পারবে। এটা থাকবে স্লিভসের অংশটা, ফুল স্লিভসের মধ্যে থাকবে, কাপড় থাকবে এক্সপোর্ট কোয়ালিটি ডেনিমের মধ্যে। ওকে, কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
প্রাইস থাকবে 450 টাকা, মাত্র 450।
এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, তাই না?
হোলসেল
ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
মাত্র 450।
এটার বডি থাকবে কত থেকে কত?
বডি 40, সর্বোচ্চ 40,
সর্বোচ্চ 40, মানে এটা তোমরা 30 থেকে 40 পর্যন্ত ইজিলি পরতে পারবে, যেহেতু কলার সিস্টেম তো।
মাত্র 450।
প্রাইস থাকবে 450 টাকা করে। নেক্সট আবার কোনটা দিয়ে শুরু করবেন?
নেক্সট এই
আচ্ছা, নেক্সট এইটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা দেখো, এটা অনেক বেশি সুন্দর এবং ভাইয়াদের কিন্তু রানিং কালেকশন। এটার কাপড় থাকবে কাশ্মীরি উলের মধ্যে, মাঝখানে প্রতিটা বাটন ওপেন করতে পারবে, একদম লং এর মধ্যে হবে। এটা লং থাকবে কত?
প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার হবে।
এটা লং থাকবে 36, আর বডি সাইজ, বডি থাকবে ফ্রি সাইজ 36 থেকে 44 পর্যন্ত।
লং হচ্ছে আপনার 36, বডি হচ্ছে ফ্রি সাইজ, 36 থেকে 44 পর্যন্ত পড়ে যাবে। আর এটা প্রত্যেকটা ডিজাইনে তিনটা করে কালার হবে।
কাপড়, আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু তিনটা করে কালার আছে, একটা ব্ল্যাক থাকবে, একটা মেরুন আর একটা লাইট রেড কালারের মধ্যে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 44 পড়তে পারবে। লং থাকবে কত ভাইয়া? 40।
লং থাকবে লোক 36।
আচ্ছা, এটা লং থাকবে 36। অনেক বেশি সুন্দর কালেকশনটার কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশনে, একদমই বেস্ট কোয়ালিটিটাই পাবে ভাইদের শপে। আর ঢাকার আপুরা অবশ্যই শপে আসবে, শপে এসে ভিজিট করেও দেখে শুনে নিতে পারবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। কয়টা ডিজাইন ভাই এটা টোটাল?
ডিজাইন আছে আপনার 6টা,
6টা ডিজাইন। 6টা ডিজাইনে তিনটা করে কালার অ্যাভেলেবেল। এই যে দেখো, খুবই দারুণ। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করবে। ভাইদের স্টকে কিন্তু হিউজ কালেকশন, মানে তোমরা উইন্টারের হিউজ কালেকশন পাচ্ছ ভাইদের শপে। এই যে একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
মাত্র 450,
নেক্সট আরেকটা ডিজাইনে যাব। এই যে এই ডিজাইনটা দেখো, এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর। আমার পার্সোনালি এই ডিজাইনটা অনেক বেশি পছন্দের। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
মাত্র 450,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কুশি কাটা স্টাইলের মধ্যে থাকবে। দেখো অনেক বেশি সুন্দর ফিয়ার্স কালারটা, দেখো মেরুন কালারের মধ্যে রয়েছে। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে। এটা অনেক বেশি রানিং। কালার আছে কয়টা ভাই? চারটা।
এটা চারটা কালার।
এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। আমি চারটা কালারই দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর কিন্তু। এটা দেখো, এটা থাকবে রেড কালার, সেম ভাবে উপরে খুব সুন্দর করে ক্র্যাপ ক্র্যাপ করা থাকবে।
এটা 450,
প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
450।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা শর্টের মধ্যে থাকছে।
এগুলো শর্ট,
যারা শর্টগুলো পরতে পছন্দ করো তারা এটা নিয়ে নেবে। এটার উপরে কিন্তু
লং থাকবে 28, বডি 36 থেকে 44,
লং থাকবে 28, বডি থাকবে 36 থেকে 44।
44 পর্যন্ত।
উপরে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা থাকছে।
তাহলে স্টিচ বডি তো যে কোনো বডিতেই পড়তে
ওকে, অনেক বেশি সুন্দর কাপড় কোয়ালিটিগুলো অনেক বেশি প্রিমিয়াম হবে। ঢাকার আপুরা আমি বারবারই বলি যে তোমরা শপে আসবে, শপে এসে দেখে শুনে নিয়ে যাবে। আর ঢাকার বাহিরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। যদি তোমাদের ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু তোমরা রিটার্নও করতে পারবে।
মাত্র 450,
প্রাইস থাকছে 450 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এইটা দেখো, এটাও কিন্তু অনেক দারুণ। নতুন একটা ডিজাইন আসছে ভাইদের সবে, পুরোটাই ক্র্যাপ ক্র্যাপ করা থাকবে, মাঝখানে বাটন ওপেন করতে পারবে। প্রাইস থাকছে কত?
মাত্র 450।
450। এটারও লং থাকবে 28, তাই না?
হ্যাঁ, 28।
লং থাকবে 28। আর বডি ভাইয়া?
বডি হচ্ছে আপনার 36 থেকে 44,
বডি থাকবে 36 থেকে 44। কালারগুলো জোস আছে, একদম লাইট লাইট কালার।
মাত্র 450।
নেক্সট এবার দেখাবো একদমই ভাইরাল কালেকশনটা, অনেক সুন্দর এইটা। উপরে খুব সুন্দর কিন্তু এই যে লোম লোম করা রয়েছে, দেখো। মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটা থাকবে নেকের পশনটা, পুরাটাই শেরফা স্টাইলের মধ্যে থাকছে। কালার আছে, তাই না?
কালার হবে তিনটা,
এটার মধ্যে তিনটা কালার। এটা থাকছে রেড কালার, নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, আরেকটা ডিজাইনে যাচ্ছে। এটা দেখো, ওয়াও, এই ডিজাইনটা ফেস এত দারুণ। আমি একটু কাছ থেকে দেখিয়ে দেবো। দেখো খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকছে। কাপড় থাকবে কাশ্মীরি উলের মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া?
650 টাকা।
650 টাকা। এটা লং কত হবে?
এটা লং হচ্ছে আপনার 37, বডি হচ্ছে 36 থেকে 44,
এটা লং থাকবে 37। ওকে, কালার আছে, এই একটা থাকছে ব্ল্যাক কালার, এটা থাকবে মেরুন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে রেড কালারের মধ্যে। বডি থাকবে 36 থেকে শুরু করে 44 পর্যন্ত, লং থাকবে 37।
মাত্র 650, মাত্র 650।
প্রাইস থাকছে মাত্র 650 টাকা। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নোহা ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।